আমি এখান থেকে এইচ এম অ্যাঞ্জেল ওভারসিসের মাধ্যমে আসি। এখানে ওদের মাধ্যমে আসার পরে এখানে আমাকে রিসিভ করছে। রিসিভ করার পরে এখানে তারা খাতে দিছে।
খাওয়া দাওয়ার অসুবিধা ছিল কিনা?
না স্যার, কোনো খাওয়া দাওয়ার অসুবিধা নাই। এখানে আমরা খাচ্ছি, খাইছি, খাওয়ার পরে আকামা পাইছি।
সবকিছু ঠিক আছে তো?
আকামা পাওয়ার পরে এখন আমরা ফ্যাক্টরিতে আমি কাজে যাচ্ছি।
আচ্ছা,
মিনিমাম দেড় লক্ষ টাকা সেভ হয়েছে আমাদের অফিস থেকে সরাসরি এসে।
আমি মাদারীপুর থেকে এই পর্যন্ত সাতজন লোক দিচ্ছে এই কোম্পানিতে, তারাও খুব ভালো আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের সাতজন যাত্রীর ফ্লাইট। আমরা এখন রওনা দিতেছি এয়ারপোর্টের জন্য গাড়ি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি, এখন যাত্রীদের সাথে দেখা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কই যাচ্ছেন?
সৌদি আরব।
কোন অফিস থেকে যাচ্ছেন?
H M Angel overseas থেকে।
এইচ এম অ্যাঞ্জেল ওভারসিজ থেকে। কার মাধ্যমে আসছিলেন?
জি আসছিলাম আবু সুফিয়ান স্যার আছে।
এনার সার্ভিস কেমন আবু সুফিয়ান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এইচ এম অ্যাঞ্জেল ওভারসিজের সার্ভিস কেমন?
জি ভালো।
কি কাজের কথা বলছে আপনাদের?
রেস্টুরেন্টের কাছে কথা বলা হয়েছে।
রেস্টুরেন্ট, ফ্যাক্টরি, কফি শপ সবগুলো। আপনারা একসাথে কয়জন যাচ্ছেন?
সাতজন আছে।
সাতজন যাচ্ছেন। একসাথে সাতজন যান। আপনাদের বিদায় দেওয়ার জন্য এয়ারপোর্টে আসা, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় এই জন্য আর কি। আপনারা জেদ্দা এয়ারপোর্টে নামবেন, এরপরে সরাসরি কাজের লোকেশনে চলে যাবেন আর কি। ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভাইকে বিদায় দিচ্ছেন এয়ারপোর্টে, একটু দুঃখ কষ্ট থাকবেই আর কি।
হ্যাঁ একটু
এইটা হয়তো খুব বেশি দিন থাকবে না আর কি। আপনার ভাই যদি ভালো থাকে হয়তো দুঃখ কষ্ট বেশি দিন থাকবে না আর কি। আশা করি আমরা সেই সার্ভিসটা আপনাকে দিতে পারবো আর কি।
হ্যাঁ,
আর আমরা প্রথম থেকে এই পর্যন্ত যে সার্ভিসটা আপনার ভাইকে দিছি তাতে আপনার ফ্যামিলি বা আপনারা সন্তুষ্ট কিনা?
হ্যাঁ ভাই সন্তুষ্ট হয়েছি, খুবই ভালো, কাগজ কলমে মিল আছে, সমস্যা নাই, খুবই ভালো সার্ভিস।
আমাদের অফিস সম্পর্কে আপনারা খোঁজ খবর নিয়েছিলেন এর আগে?
না নেই নেই নেই, একজন শুনছি যে ভালো, এর মাধ্যমে আইছি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাসান রুবেল, এইচ এম অ্যাঞ্জেল ওভারসিজের ম্যানেজিং ডিরেক্টর। আজকে আমরা প্রবাসী ভাই সহ একসাথে মিলে এইচ এম এর আমরা সাত আট জন এখানে আমরা সদস্য আছি। অর্থাৎ এই বাইরে আজকে আসছে, আমরা এয়ারপোর্ট থেকে রিসিভ করছি, করার পরে বাইরে অনেক কষ্ট করে আসছে, আসার পর আবার নিজেরা ভাগ করে খাচ্ছি, এখন অনেকে ঘুমাইতে পারে না। তো প্রিয় দর্শক ভাই, আমরা চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আর যেন আমরা যেন সবাই একটা ভালো কাজ করতে পারি এবং সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ভালো জায়গায় নিয়ে যায়। আমরা আছি, এটা আমাদের হাউস, আমরা প্রথম একসাথে খাচ্ছি কি ভাই? রান্না করে এটাই তো প্রথম খাবার আপনারা আসছেন। আজকে আমাদের এটা নতুন হাউস, এটা হচ্ছে আল জনদরদিয়া রিয়াদে, সৌদি আরবের পবিত্র মক্কায়। তা আপনারা সবাই খুশি তো? আপনাদের কোনো অসুবিধা হয় নাই তো? হ্যাঁ, আপনারা এক একজন এক এক জেলা। আপনি কোন জেলা?
আমি হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ, সিলেট। আপনি?
আমি মাদারীপুর জেলা।
মাদারীপুর। আপনি?
নোয়াখালী।
নোয়াখালী।
আমি গাজীপুর।
আপনি? গাজীপুর। আপনি?
আমি জয়পুরহাট জেলা।
আর আপনি?
আমি নরসিংদী।
আচ্ছা, উনি হচ্ছে আপনি ব্রাহ্মণবাড়িয়া।
আমি ব্রাহ্মণবাড়িয়া।
তো যাই হোক, আমরা একসাথে খাচ্ছি, আনন্দ। আমাদের কাছে কিন্তু তরকারি খুব বেশি নাই, আমরা ওই যে রুই মাছ রান্না করছি, ডাল রান্না করছি আর সামান্য আঙ্গুর। কারণ আমরা এখানে জিনিসপত্র কিনতে গিয়ে, তারপরে এসি এগুলা কিনতে কিনতে, আমাদের জিনিসপত্র কিনতে কিনতে হয়রান হয়ে গেছি। আমাদের হাউস ছিল তায়েফে, মদিনাতে, তো এটা আমরা নিজস্ব হাউস এক বছরের জন্য নিছি। আমরা এখানে রেস্ট করে এসে তারপর বিভিন্ন জায়গায় কাজে লোকজন চলে যায়, কি আর কি ভাই। তো ভাই আমাদের জন্য, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যেন সবাইকে ভালো রাখে, কেমন? আমরা শুরু করি বিসমিল্লাহ, তাহলে আমরা খাওয়া শুরু করি।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো দুই তিন দিন আগে আসছেন, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনারা? পরিবেশ ভালো?
জি
এয়ারপোর্ট থেকে রিসিভ করা হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে?
জি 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 জি।
খাওয়া দাওয়া পাচ্ছেন তো? কোন অফিস থেকে আসছেন?
H M
H M Angel
H M Angel Overseas Limited.
জি।
আবার বলেন তো,
H M Angel Overseas Limited.
R L কত?
R L
Two one two nine.
Two one two nine, ঠিক আছে, একুশ উনত্রিশ।
হ্যাঁ, একুশ।
কি নাম আপনার ভাই?
শাহ মোহাম্মদ শাহজাহান মিয়া, বাড়ি হবিগঞ্জ, মিরপুর।
আপনার বাড়ি কোথায়? হবিগঞ্জ, সিলেট। সিলেট বাসীর উদ্দেশ্যে কি আপনি বলতে পারবেন আমাদের অফিস বিশ্বস্ত কিনা?
জি ইনশাআল্লাহ, অবশ্যই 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 জি, সব ঠিক আছে।
কথা কাজে সবকিছু ঠিক আছে কিনা? ভাই আপনার নাম কি?
আমার নাম পলাশ কুমার পাল, জয়পুরহাট জেলা,
আপনার বাড়ি কোথায়? জয়পুরহাট। আপনার এখন এখন কোন দেশে আছেন?
সৌদি আরব।
সৌদি আরব। এটা কি সৌদি আরব?
হুম, সৌদি আরব।
এরকম কি সৌদি আরব? এটা কোন জায়গা সৌদি আরব?
এটা হলো রিয়াদে,
রিয়াদ। রিয়াদ আল জনদরিয়া।
আল জনদরদিয়া।
আল জনদরিয়া, ঠিক আছে তো? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়পুরহাট জেলাতে।
জয়পুরহাট জেলা। আপনি আমাদের অফিসের সার্ভিস নিয়ে সন্তুষ্ট?
হুম, সন্তুষ্ট।
সমস্যা নাই তো কোনো? খাওয়া দাওয়া খাইতে পারতেছেন তো?
খাওয়া দাওয়া একদম হয়েছে।
ঠিক আছে তো সবকিছু? ভাই আপনার নাম কি?
মনির, গাজীপুর, কোনাবাড়ি।
মনির ভাইয়ের বাড়ি কোথায়? সোনাবাড়ি। গাজীপুরবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, বলবো না কেন?
বলেন।
আমাদের অফিস নিয়ে আপনার সন্তুষ্ট তো আছে কিনা?
গাজীপুরের লোক আসুক, এই কোম্পানি খুবই, হ্যাঁ আসতে পারবে, সমস্যা নেই, সমস্যা আসতে পারবে গাজীপুর থেকে যদি আসে কেউ।
গাজীপুরের লোকজন আসতে পারবে কিনা আমাদের ক্যামেরার সামনে বলেন। আমাদের এইচ এম এর মালিক কেমন, আপনাদের সাথে খাওয়া দাওয়া একসাথে করছে কিনা, মানে কোনো অহংকার আছে কিনা ওনার ভিতরে আছে কিনা, অহংকার আছে, গৌরব আছে, সবার সাথে মিশে একসাথে বসে খাইতো।
হ্যাঁ ভালো অনেক মালিক। না না অহংকার নাই কোনো, না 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 অহংকার নাই, সবার সাথে মিশে।
জি, তো আমাদের অফিসে আসলে আপনারা নিরাপদ কিনা, টাকা পয়সা দেওয়া মানে নিরাপদ কিনা?
হ্যাঁ নিরাপদ, নিরাপদ আছে।
আপনারা তো গত তিন চার দিন আগে সৌদি আরব আসছেন, তাই না?
হ্যাঁ তিন চার দিন আগে।
আপনারা রেস্ট করতেছেন, এখন আপনাদের আগামা তৈরি হবে, কাজে চলে যাবেন, তাই না?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ, শরীফুল ইসলাম, নোয়াখালী।
বাড়ি কোথায়? নোয়াখালী। তো নোয়াখালীবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
নোয়াখালীর উদ্দেশ্যে বলবো, যারা আসতে চান তারা এই কোম্পানির মাধ্যমে আসতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক ভালো কোম্পানি, কাজ কাম সব ঠিক মতো দেয়, অনেক যত্ন নেয়, সব কিছু ঠিকঠাক, পরিবেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
পরিবেশ ঠিক আছে তো? এখন সৌদি আরব কোন জায়গায় আছেন আপনি?
আমি রিয়াদে আছি, রিয়াদ।
আপনি কখন আসছেন?
আমি আসলে তিন দিন আগে।
তিন দিন আগে।
জি।
আপনার ভালো লাগতেছে তো? সুস্থ আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, পরিবেশ অনেক ভালো।
আমাদের অফিসের লেনদেন সবকিছু ঠিকঠাক মতো পাইছেন তো?
জি ঠিক, জি আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। নরসিংদীবাসীরা কি আমাদের এজেন্সি থেকে আসতে পারবে?
ইনশাল্লাহ আমাদের ইউনিভার্সিটির লোকজন অনেকে আসার অনেকে সুযোগ
মানে আমাদের অফিসে মোটামুটি বিশ্বস্ততা আছে তো?
আছে। জি
সৌদি আরব এসে আপনারা ঠিক ঠিকঠাক মতো রিসিভ হয়েছেন, খাওয়া দাওয়া সবকিছু পরিবেশ সব ঠিক আছে তো?
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ সব সব, হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ।
ফার্স্ট টু লাস্ট যা বলছিলেন সবকিছু বুঝে পাচ্ছেন তো? ভাই আপনি কি অবস্থা আপনার, কেমন আছেন?
আছি ভাইয়া বলো।
কি নাম আপনার?
সালাউদ্দিন, মাদারীপুরে।
বাড়ি কোথায়? মাদারীপুরবাসীর জন্য কিছু বলেন আপনি।
মাদারীপুরবাসী আপনাদের অফিস হলো মানে খুবই ভালো, গুলশান বাঁশতলা, গুলশান বাঁশতলা, হ্যাঁ নতুন বাজার বাবিধারা।
বাঁশতলা নতুন বাজার, বাড়ি দ্বারা। বর্তমানে কোথায় আছেন?
বর্তমানে আছে সৌদি আরব রিয়াদে।
রিয়াদে।
রিয়াদে আছি আলজন দরদিয়া, মানে কোনোটা কোনো কোনো সমস্যা নাই, পাক শাক সব দিক দিয়ে ঠিক আছে, আমরা খুবই ভালো
আলজনদরদিয়া।
স্পিড এসি দুইটা লাগাইছেন।
আছি, আমরা খুবই ভালো আছি, কোনো সমস্যা নেই। আমি মাদারীপুর থেকে এই পর্যন্ত সাতজন লোক দিচ্ছে এই কোম্পানিতে, তারাও খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আমাদের কোম্পানিতে এর আগেও সাতজন লোক দিচ্ছে, সবকিছু ভালো আছে বিধায় সে আবার আসছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন কি? ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ ভালো আছে।
আপনাদের থেকে এয়ারপোর্ট থেকে একটা ভিডিও নেওয়া হয়েছিল পৌঁছানোর আগে, তাই না?
জি
এয়ারপোর্টে। এখন পৌঁছানোর পর একটা ভিডিও দিচ্ছেন, আবার কাজে যাওয়ার পর একটা ভিডিও দিবেন কি?
জি জি
ঠিক আছে কিনা?
জি।
সালাম আলাইকুম, কি নাম ভাই?
আমার নাম পলাশ কুমার পাল।
পলাশ কুমার পাল। কি কাজে যাইতেছেন?
ফ্যাক্টরি কাজে, কেবল ফ্যাক্টরি।
ফ্যাক্টরি? কি ফ্যাক্টরি? বেতন কত?
চোদ্দশো রিয়াল স্যার, পনেরোশো রিয়াল, দশ ঘন্টা, বারো ঘন্টা।
পনেরোশো রিয়াল। ডিউটি কয় ঘন্টা? বারো ঘন্টা। হ্যাঁ, তারপরে শুক্রবার ডিউটি করলে ওভার টাইম। আপনি খুশি তো? খুশি।
আমি খুশি স্যার।
এখন আপনি কোন জায়গায় আছেন?
আমি জনদরদিয়া রিয়াদে
আর আল জনদরদিয়া, হ্যাঁ, আল জন জনদরদিয়া না জনদরিয়া,
তিন নম্বর সেক্টর।
জনদরিয়া।
জনদরিয়া, এটা আমারও মিস্টেক হইতো, এটা আল জনদরিয়া, ঠিক আছে, আল জনদরিয়া।
জি।
এখন আপনারা ফ্যাক্টরিতে যাবেন, ঠিক আছে? আপনি হলেন কেবল ফ্যাক্টরিতে গিয়া সুন্দর করে আমাদেরকে একটা কি রিভিউ দিবেন, ভিডিও বানাবেন, দিবেন তো?
আচ্ছা,
ওকে, ধন্যবাদ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বিলাল মিয়া।
আপনি আসছেন কয়দিন হয়েছে আমাদের এখানে?
এখানে এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ।
জি।
আগামা পাইছেন?
কেমন পাইছি।
এখন কাজ যাচ্ছেন?
জি।
কি কাজে যাচ্ছেন?
প্লাস্টিকের
প্লাস্টিক ফ্যাক্টরির বেতন কত?
পনেরোশো।
ডিউটি কয় ঘন্টা?
বারো ঘন্টা
বারো ঘন্টা। এখান থেকে আপনার ফ্যাক্টরি কত দূর? চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
এখন আমাদের আমরা বিদায় দিচ্ছি, গাড়িতে উঠাই আপনারা পৌঁছাই দিব।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি খুশি তো এইচ এম এর প্রতি? বাড়ি কোথায় আপনার?
নরসিংদী এখন।
নরসিংদী জেলা। নরসিংদী জেলার উদ্দেশ্যে আপনি কিছু বলার থাকলে বলেন।
নরসিংদী ইনশাল্লাহ। আমাদের সেখানে লোকজন যদি আসতে চায় এই কোম্পানি মাঝে আসতে পারো, অনেক ভালো, অনেক ইয়া মাঝে আছে, সুযোগ সুবিধা মাঝে আছে ইনশাল্লাহ, ভালো বেতন আছে। আর নরসিংদীর লোকের যদি আসতে পারে যোগাযোগ করো, কোম্পানির কোম্পানির ইয়ে আছে, কোম্পানি যোগাযোগ করতে পারো, করলে ইনশাল্লাহ ভালো প্রতিষ্ঠান।
ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়পুরহাট জেলাতে স্যার।
জয়পুরহাট জেলাবাসীর জন্য আপনি কিছু বলার থাকলে বলেন।
আমি এখান থেকে এইচ এম অ্যাঞ্জেল ওভারসিসের মাধ্যমে আসি। এখানে ওদের মাধ্যমে আসার পরে এখানে আমাকে রিসিভ করছে। রিসিভ করার পরে এখানে তারা খাতে দিছে।
খাওয়া দাওয়ার অসুবিধা ছিল কিনা?
না স্যার, কোনো খাওয়া দাওয়ার অসুবিধা নাই। এখানে আমরা সাত দিন খাইছি, খাওয়ার পরে আকামা পাইছি।
সবকিছু ঠিক আছে তো?
আকামা পাওয়ার পরে এখন আমরা ফ্যাক্টরিতে আমি কাজে যাচ্ছি।
আচ্ছা, আকামা পাইছেন, খাওয়া দাওয়া করছেন, এখন ফ্যাক্টরিতে। তো আমাদের গাড়িতে উঠেন, এখন আমাদের গাড়িতে উঠেন, আমরা নিয়ে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি কোথায়? আপনাদেরকে ফ্যাক্টরিতে আগায় দেওয়ার জন্য, কি ভাই ঠিক কিনা?
জি ফ্যাক্টরিতে। জি
ঠিক আছে স্যার।
গাড়িতে উঠছেন আমাদের,
জি
হ্যাঁ গাড়ি
যাচ্ছেন তো?
করছি ইনশাল্লাহ। জি
আমাদের নিজস্ব গাড়ি নিয়ে আপনাদেরকে পৌঁছায় দিতেছি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে,
আপনাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো স্যার।
অনেক খুশি লাগতেছে ইনশাল্লাহ।
এরকম কেউ দিবে? কোন কোন এজেন্সিতে এরকম দিবে কিনা? আপনারা মানে এটা আশা করেন কিনা?
না না, এটা এরকম এরকম সুযোগ সুবিধা কেউ দিবে না, আপনারা তো ইনশাল্লাহ দিতেছেন, আলহামদুলিল্লাহ, খুব অনেক খুশি, অনেক খুশি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি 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 অসুস্থ, আমি তারপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মানে চেষ্টা করি, মানে সব সময় সবারই তো আগায় দিতে পারি না, মাঝে মধ্যে চেষ্টা করি।
জি জি
যখন আসি সৌদি আরবে, যখন আসি, এখন তো আমি সৌদি আরবে আছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ
যদি আল্লাহ সৌদি আরবে আমার আর কিছুদিন আগে এরকম আরো ভালো ভালো আপনাদেরকে সুযোগ সুবিধা দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। পৌঁছছেন তো? হ্যাঁ ভাই, নামাই দিছি তো আপনাদেরকে।
ঠিক আছে।
তোমার এই যে ড্রেস হাতে নাও, জুতা, কোম্পানির ইয়া সবকিছু বুঝে পাইছো তো?
আমার ড্রেস, জুতা সবকিছু বুঝে পাইছি, আমার কোম্পানিকে বুঝে পাইছি।
ঠিক আছে তো? ওই যে তোমার সুদানি আসছে, তোমাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে নিয়ে যাচ্ছে।
ওকে, ভালো থেকো। তোমার যদি কিছু হয় তুমি অফিসে জানাবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বেতন টেতন ঠিক মতো যদি পায় আলহামদুলিল্লাহ, বেতন না পাইলে তুমি অফিসে জানাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ, এখন সবকিছু ঠিক আছে তো?
সবকিছু আমি বুঝতে পারছি স্যার, এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তোমাকে ফ্যাক্টরিতে কাজ দিছি, প্লাস্টিক ফ্যাক্টরি, তুমি খুশি তো?
হ্যাঁ খুশি স্যার, আমি খুশি, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, তো তোমার আমাদের ব্যাপারে কোনো কিছু বলার আছে আর?
না, আপনাদের এখানে যারা আসতে চায় তারা আসুক, আপনাদের সাথে যোগাযোগ করুক, কোনো নির্ভুল প্রক্রিয়ায় আপনার এখানে বিদেশ আসতে।
হ্যাঁ, আচ্ছা, তোমার সুদানি ভাই আছে, চলে যাও, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
দোয়া করবেন ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।